সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি রনি মৎস্য নার্সারির পক্ষ থেকে। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের রুই মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুরা রুই মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে রুই মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। রুই মাছ বাংলাদেশের সবচাইতে সুস্বাদু এবং পরিচিত একটি মাছ। এই রুই মাছ আমাদের দেশের নদী, নালা, খাল, বিল, হাওর বাওর, পুকুরে কম বেশি পাওয়া যায়। আমাদের দেশে বাণিজ্যিকভাবে এই মাছ পুকুর, খাল, বিলে চাষ করা হয়। রুই মাছ খেতে অনেক সুস্বাদু হওয়ার কারণে বাজারে এই মাছের চাহিদা অনেক এবং এই মাছের ভালো দামও পাওয়া যায়। বর্তমান সময়ে মিশ্রভাবে যে সকল মাছ চাষ করা হয়ে থাকে তার মধ্যে রুই মাছ অন্যতম একটি মাছ। এই রুই মাছ চাষ করার ক্ষেত্রে পুকুর প্রস্তুতি অন্যতম একটি ধাপ। পুকুর প্রস্তুতির সময় পুকুরের পাড়ে ঝোপঝাড় থাকলে তা পরিষ্কার করে ফেলতে হবে, যাতে পুকুরে সূর্যের আলো ভালো মতো পড়ে। তাছাড়াও পুকুরের পাড় ভালোভাবে মেরামত করে নিয়ে পুকুরের তলদেশে কদমুক্ত করে নিতে হবে। তাছাড়া পুকুরের তলদেশ সমান না হলে মাছের আহরণ করা কঠিন হয়ে যাবে। আর অবশ্যই আপনাকে এই বিষয়ে মাথায় রাখতে হবে যে রুই মাছ ছাড়ার আগে অবশ্যই রাক্ষুসে মাছগুলোকে পুকুর থেকে তুলে ফেলতে হবে। এরপর পুকুরকে ভালো মতো প্রস্তুত করে নেওয়ার পর অবশ্যই শতক প্রতি 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের 4 থেকে 5 দিন পর যখন পুকুরের পানি সবুজ রঙের ধারণ করবে তখনই আপনাকে ভালো মানের পোনা মজুত করতে হবে। আর পোনা মজুদের ক্ষেত্রে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যাতে উন্নত মানের পোনা মজুত করা যায়। একমাত্র উন্নত মানের পোনা মজুত করলেই আপনারা মাছ চাষে লাভবান হবেন। তো বর্তমান সময়ে যে সকল মাছ চাষি ভাইয়েরা মাছ চাষ করার জন্য রুই মাছের পোনা ক্রয় করতে চাচ্ছেন, তো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম উন্নত মানের রুই মাছের পোনা। একমাত্র আমাদের কাছ থেকেই রুই মাছের সবচাইতে উন্নত মানের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে একদম কম মূল্যে আপনারা ভাইরাস ও ইনব্রিডিং সমস্যামুক্ত পোনা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলাতেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এই ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে কল করে পোনা অর্ডার করতে পারেন। তাছাড়াও চাইলে বিকল্প পদ্ধতিতে আপনারা সরাসরি আমাদের হ্যাচারিতে চলে এসে সকল ধরনের পোনা যাচাই বাছাই করেও ক্রয় করতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই যাদের পোনা লাগবে হ্যাচারিতে ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।